ভাবি হাত ধরে নামাইবে।
প্রেম কখনোই সময়, দূরত্ব কিংবা অভিমানকে পরাস্ত করতে পারে না। মহাসাগর কিংবা সাগর দূরত্ব যাই হোক, প্রেমের কাছে হার মানতেই হয়, এমনটাই প্রমাণ করলেন সাংবাদিক মান্নু ও রুমানা মারিয়া দম্পতি। দীর্ঘ একুশ বছর যোগাযোগ না থাকার পরেও ফেসবুকের মাধ্যমে একে অপরকে খুঁজে পেয়ে নিজের মনের মানুষের কাছে সুদূর ডেনমার্ক থেকে বাংলাদেশে ছুটে এসেছেন রুমানা মারিয়া নামের এক ডেনিশ নারী। এদিকে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে মনের মানুষকে অভ্যর্থনা জানাতে বরগুনা থেকে রাজধানী ঢাকায় ছুটে গিয়েছেন প্রেমিক মাহবুবুল আলম মান্নু। দেখা করে মনের মানুষ ওই ডেনিশ নারীকে নিয়ে নিজ বাসায় ফিরে এসেছেন মান্নু। মাহবুবুল আলম মান্নু দৈনিক আমাদের সময়ের বরগুনা প্রতিনিধি ও বরগুনা রিপোর্টার্স ইউনিটির সভাপতি। পরিবার সূত্রে জানা যায়, সদর উপজেলার আট নম্বর বরগুনা সদর ইউনিয়নের পাজরাভাঙা এলাকার আকনবাড়ির বাসিন্দা তরুণ মান্নু নব্বইয়ের দশকে জীবিকার তাগিদে পাড়ি জমান ডেনমার্ক। আর সেখানেই বন্ধুর ফাস্টফুডের দোকানে আসা ক্রেতা তরুণী রুমানা মারিয়ার সাথে পরিচয় হয় মান্নুর। সেখান থেকেই প্রথমে বন্ধুত্ব ও প্রেম হয় দুজনের। বন্ধুত্ব প্রেমের সম্পর্কের দেড় বছর অতিবাহিত হওয়ার পরে উনিশশো সাতানব্বই সালে সুখের সংসার বাঁধার রঙিন স্বপ্ন নিয়ে বিয়ে করেন মান্নু ও রুমানা। প্রেমিকার ইচ্ছে পূরণে ওই বছরই ডেনিশ নাগরিক স্ত্রী রুমানা মারিয়াকে নিয়ে বাংলাদেশে নিজ জেলার বরগুনা সদর থানার পেছনে নিজস্ব ভবনে আসেন তিনি। শোনা যায়, আকন ডায়াগনস্টিক সেন্টার নামে একটি ডায়াগনস্টিক সেন্টার খুলে নামমাত্র ফি নিয়ে উপকূলীয় এ জেলার দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষদের সেবা করা শুরু করেন এই দম্পতি। সেই সময় স্থানীয় রাজনৈতিক ও চিকিৎসক নেতাদের চাপে ডায়াগনস্টিক সেন্টারটি বন্ধ করে দিয়ে বাধ্য হয়ে দু হাজার সালে স্ত্রী রুমানা মারিয়াকে তার বাবা মায়ের কাছে ডেনমার্কে পাঠান মান্নু। এরপর তিনি সাংবাদিক পেশায় নিযুক্ত হন। দাম্পত্য জীবনে তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয়। এরপরেও প্রায় তিন বছর টেলিফোনে যোগাযোগ থাকলেও পরবর্তীতে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এ সময় পরিবারের চাপে পড়ে মান্নুর সাথে বিবাহ বন্ধন ছিন্ন করে নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রুমানা মারিয়া। সেখানে বনিবনাত না হওয়ায় সেখান থেকেও বিবাহ বিচ্ছেদ করেন রুমানা মারিয়া। ডেনমার্কে অবস্থানরত প্রবাসী বাঙালিদের সাথে যোগাযোগ করে এবং ফেসবুকের মাধ্যমে প্রায় একুশ বছর পরে মাহবুব আলম মান্নুর সাথে যোগাযোগ করতে সক্ষম হয় ওই ডেনিশ নারী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
অল্প করে অল্প করে বলুন।
আউযু বিল্লাহি
আউযু
মিনাশ শাইতানির রাজিম। মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির
নির রাজিম।
রাজিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
আমি
আমি
রোমানা মারিয়া বসি
রুমানা মারিয়া বসি
আমি আমার নিজ এজেন্ট মতে
আমি আমার নিজ মতে
এক লক্ষ টাকা
এক লক্ষ টাকা
দেন মোহর
দেনমোহর
এওজে মোহাম্মদ ওয়াজেদ আলী ওয়াজেদ আলী সাহেবের এই পুত্র, হাতে দেখান, এই পুত্র মোহাম্মদ মোহাম্মদ মাহবুবুল আলম মান্নুর নিকট
মোহাম্মদ ওয়াজেদ আলী সাহেবের এই পুত্র মোহাম্মদ মাহবুবুল আলম মানুর নিকট বিবাহ বসিলাম।
বিবাহ বসিলাম। হ্যাঁ, আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এক লক্ষ টাকা দেনমোহর সহ বিবাহের সকল শর্ত মানিয়া
আমি এক লক্ষ টাকা দেনমোহর সহ বিবাহের সকল শর্ত মানিয়া
রোমানা মারিয়া বসিকে
রোমানা মারিয়া বসিকে আমার স্ত্রী হিসেবে কবুল করিলাম।
আমার স্ত্রী হিসেবে কবুল করিলাম। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিবাহখানা আপনি কবুল করে নিন।
আমিন।
আল্লাহ যত প্রকার খয়র বরকত আছে বিবাহ আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন আমিন। মিষ্টি খান, মিষ্টি খান, তাড়াতাড়ি মিষ্টি খান।
ভাষায় প্রকাশ করা যায় এটা তো উপলব্ধি।
যেটা কল্পনা ছিল সেটা আজকে।
হ্যাঁ, কল্পনা বাস্তবতায় আসছে। যেটা ভাবছিলাম হয়তো ডেনমার্কে হবে, সেটা বাংলাদেশি। We feel so happy or not
I feel happy. It's good. We meet again.
by Facebook.
Yeah, by Facebook.
ঠিক আছে, আরো কিছু।
We are uh, living together. Uh, if uh, he take me in Denmark, if I don't go there, after he retired, he like uh, come to Bangladesh and living here. No, don't have his heart problem.
Uh, very big time, I think twenty-four years.
কি পিয়ারা বেগমের পিতা,
পরে পরে
So that's the tragic time.
Husband না পিতা?
How you uh, passed that time?
পিতা পিতা।
Wazed Ali এখন।
Um,
That's a long time you passed.
yeah.
Uh, how do you feel at that time?
That time I hope he will come to Denmark, but problem, so he couldn't come. And after.